শোনেন, এখন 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 আমাকে বলবেন যে রিয়াদ ভাই এত কনফিডেন্টলি আপনি কিভাবে বলতেছেন, আপনি কি তার কোর্স করছেন?
খুবই সিম্পল জাস্ট।
আমি কোর্স করছি, বুঝতে পারছেন?
<chuckles>
আছে পোটেনশিয়ালিটি আছে। আমি দেখি আমার এই ব্যাচটাতে দশ পনেরো বিশ জন স্টুডেন্ট নিব I guess, নিয়ে তাদের মধ্যে থেকে বেস্ট কিছু স্টুডেন্ট ট্রেন আপ করে সেইখান থেকে দুই তিনজন নিয়ে টিমে অ্যাড কইরা। ভাই বাংলাদেশের মানুষ এমন লেভেলের অকৃতজ্ঞ আর এমন লেভেলের, বললাম না, বুঝছেন? এরে আপনি ফ্রিতে আজকে একটা জিনিস দেন, হ্যাঁ ও ওইটা যদি দুই দিন পরে করে বা ওইটাতে যদি ওর কনসেন্ট্রেশন দুই দিন পরে থাকে, আমি আমার মাথার চুল নাইরা করে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই বাংলাদেশের মানুষ এতটা অকৃতজ্ঞ, আর আপনি ক্লায়েন্ট খুঁজে বার করবেন কিভাবে?
হুম, ঘটনা সত্য, ঘটনা সত্য।
হ্যাঁ, এইটা মূলত হচ্ছে যে আপনার জানার প্রধান কিউরিওসিটি যে ভাই খুব ক্লায়েন্টটা এক্স্যাক্টলি পাবো কেমন, আমার এইটা বলেন। আরে ভাই আমি আরেকটা মিটিংয়ে ছিলাম বুঝছেন, তো এই জন্য হয় নাই পসিবল।
<chuckles>
হ্যাঁ, সো আমি যেটা বলতেছি যে প্রথমত দেখবেন যে ক্লায়েন্টের চ্যানেলটা সার্চেবল কিনা, কারণ ক্লায়েন্টকে ফেক জিনিস দিয়ে বেশি দিন আপনি আপনার সাথে কানেক্টেড রাখতে পারবেন না। প্রথম কথা হচ্ছে এই জায়গাতে আমাদের টেন্ডেন্সিটা থাকে হচ্ছে যে ইয়ে করবো, বট দিব, নয়তো গুগল অ্যাডস থেকে ভিউজ টিউজ দিব, but which is not good.
হুম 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 হুম
So আমাদের এই বিষয়ে একটু ব্যতিক্রম থাকতে হবে যে চ্যানেল ক্লায়েন্টের চ্যানেলের চ্যানেল চ্যানেলের কন্টেন্টগুলো যদি সার্চেবল হয়, যেমন সার্চ করলে বের হবে, যেমন কিভাবে Youtube seo শিখবো, হ্যাঁ এটা সার্চ করলে দেখা যায় যে আমার বেশ কিছু ভিডিওস আসে, দেন কীভাবে বায়ার মিটিং করবো এটা নিয়ে সার্চ করলে আমার ভিডিওস আসে।
হুম
সো এগুলো হচ্ছে সার্চেবল কন্টেন্ট। সো ক্লায়েন্টের কন্টেন্টটাকে ওইভাবে আগে ক্লায়েন্টকে আইনা বলতে হবে যে তুমি এই রিলেটেড কন্টেন্ট বানাও, তুমি জাস্ট এমনি ভক্কর চক্কর কন্টেন্ট বানায়ও না যে কন্টেন্টে মূলত তোমার অডিয়েন্সের কোনো কাজই আসবে না। কারণ অ্যাজ আ বিগিনার হিসেবে সে আপনার কাছে আসতেছে, শুরু করতে যাচ্ছে শুধুমাত্র ইউটিউব।
হুম
সো তখন যদি গোড়াতেই গন্ডগোল থাকে, আপনি যদি টাকা নেওয়ার ধান্দাটা আগে রাখেন যে ভাই ক্লায়েন্ট তো আমার, আগে টাকা নেওয়ার ধান্দা আমার, হ্যাঁ তোমার খালি ভিডিও দাও আমারে তাইলেই হয়েছে, তাহলে ওই ক্লায়েন্টের সাথে সর্বোচ্চ সাত দিন কাজ করতে পারবেন, তারপরে ক্লায়েন্ট বুঝে যাবে।
হুম হুম। আমি ওইটাই জিজ্ঞেস করতে চাই, আমাদেরও সতর্ক থাকতে হবে যে এমন ক্লায়েন্ট ইউজ করতে হবে, চুজ করতে হবে যাতে আমিও রেজাল্ট আনিয়ে দেখাইতে পারি।
হ্যাঁ আপনাকে বেসিক শোনেন, আপনাকে বেসিক্যালি আমরা চিন্তা করি কি যে ক্লায়েন্টকে যদি আমরা সত্য কথাটা বলে দিই না, ক্লায়েন্ট মনে হয় আমার কাছ থেকে চলে যাবে, বাট এইটা একবারে টোটালি রং।
হুম হুম
আমার মনে হয় যে ক্লায়েন্টকে আমি আমি যে মিটিংগুলো আপলোড করি ওগুলো কিন্তু হচ্ছে যে আমার সম্পূর্ণ মিটিংয়ের দেখা যায় যে পাঁচ মিনিট বা সাত মিনিটের ক্লিপ জাস্ট। আমি যে ক্লায়েন্টের সাথে মিটিং করি অলমোস্ট দেখা যায় যে মিনিমাম এক থেকে দেড় ঘন্টা তার সাথে আমার জাস্ট মিটিং হয়।
হুম
যেমন কন্টেন্ট স্ট্র্যাটেজি মেকিং থাকে, প্রথম থেকে শুরু করে আমি তার শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ লিখা দিই, তার শিট প্রোভাইড করে দিই যে তুমি কখন কোনটা করবা, এক্স্যাক্টলি সম্পূর্ণ স্ট্র্যাটেজি তারা বানাই দিই এক মাসের জন্য যে তুমি এটা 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 করবা, তাহলে দেখা যাবে যে আমরা এক মাসের মধ্যে ভালো একটা পর্যায়ে যাইতে পারবো। যেমন আমি দুইটা চ্যানেলের সাথে কাজ করতেছি, দুইটা চ্যানেলের লাস্ট মান্থ আমি কাজ শুরু করছি। একটা চ্যানেলে আপনার সরি একটাতে দুই মাস হয়ে গেছে আর একটাতে এক মাস হয়ে গেছে। একটাতে এক মাসের মধ্যে অর্গানিক সাবস্ক্রাইবার্স প্রায় পঁচিশশো হয়ে গেছে, আর একটাতে মূলত আপনার দুই হাজার আপ হয়ে গেছে। এগুলো কিন্তু organic subscriber, not a fake. সেই ক্লায়েন্ট পাইছে সেইখান থেকে, যেমন একজন একজন হচ্ছে কোচ আর একজন হচ্ছে যে আপনার ফিটনেস ইনফ্লুয়েন্সার, দেখা যাচ্ছে দুইজন ওখান থেকে অনেক বেশ কিছু ক্লায়েন্ট জেনারেট করছে।
হুম হুম হুম।
সো ওই ক্লায়েন্টটা যখন দশটা বারোটা পনেরোটা ক্লায়েন্ট পাইছে আমারে দিয়ে, আপনার কি মনে হয় ও আমারে ছাড়বে? ওর সাথে গিয়া যদি আমি ওর ওর মেল দিয়ে দিব আপনারে, ওর ইমেল অ্যাড্রেস দিয়ে দিব, সব দিয়ে দিব, আপনি গিয়া পারলে ওই বায়ারটা রিচ করে দেখাইতে পারবেন?
না, সেটা তো অবশ্যই।
পসিবলই না। কারণ সে যেটা আমার কাছ থেকে পাইছে ওইটা তারে প্রোভাইড করতে গেলে হ্যাঁ অনেক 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 বিষয় ভাবতে হবে, তার সাথে কথাবার্তা বলতে হবে, কজ আমার এগেনস্টে গিয়ে তো কথা বলতে হবে যে রিয়াদ আপনারে ফেক বট দিছে, রিয়াদ আপনারে ভক্কর চক্কর জিনিসপাতি দিছে, এমন তো না।
হুম হুম।
সো ক্লায়েন্ট যখন রেজাল্ট পাইছে
যখন আপনি যখন সে ক্লায়েন্ট তার ক্লায়েন্ট পাইছে তখন তো আর ওইগুলো সে বিশ্বাস করবে না।
তখন তো ওইখানে আর ফেক বোঝানোর মতো কিছু নাই, তাই না?
ফেক বোঝানোর কিছু নেই।
হ্যাঁ, সো এই জায়গাতে এই বিষয়টা ম্যাটার করতেছে। দেন প্রথমে যেটা আমি বললাম, সরি আমি একটু আউট অফ the টপিকে যাচ্ছিলাম। ওকে, সো বিষয়টা হচ্ছে যে ক্লায়েন্টের কন্টেন্টগুলোকে সার্চেবল বানাইতে হবে, যদি থাকে তাহলে ভালো। ক্লায়েন্টকে সাজেস্ট করতে হবে যে তোমার ক্লায়েন্টগুলো প্রবলেম সলভিং টাইপ তুমি ইয়া বানাও, কন্টেন্ট বানাও। তুমি যদি ডক্টর হও তাহলে তুমি কিভাবে বিভিন্ন রোগ বিষয়ক কন্টেন্ট বানাও, যদি তুমি ফিটনেস ইনফ্লুয়েন্সার হও তাহলে তুমি মনে করো যে ব্যায়াম করলে আমাদের কিভাবে করা উচিত, কোথায় কোথায় আমাদের প্রবলেম হইতে পারে, কোন ব্যায়ামের ক্ষেত্রে আমাদের সতর্ক থাকা উচিত, ব্যাক পেইন কেমনে আমরা রিলিজ রিডিউস করবো, দেন আমাদের মেদটা কেমনে কমাবো, এই এই কন্টেন্টগুলো বানাও।
হুম হুম।
তাহলে তোমার কন্টেন্টের টাইটেলও আমি মাঝে মাঝে লিখা দিই যে তুমি এইটার উপরে বেস করে একটু research করো। আমি লাগলে বেশ কিছু ভিডিও তারে দিয়ে দিই, এইটা দেখে তুমি এইরকম সিমিলার ভিডিও বানাই দাও, আমি তোমার ভিডিও র্যাঙ্কিং আইনা দিচ্ছি, তোমার ভিডিওতে ভিউজ আসবে বা সাবস্ক্রাইবার তুমি আনতে পারবা। হ্যাঁ, টিউববাডি ভিডাইকো মানে কিন্তু ভাই ইউটিউব মার্কেটিং নয়, আমাদের ওয়ান কাইন্ড অফ সাইকোলজিটা এরকম হয়ে গেছে যে জাস্ট র্যাঙ্কের ট্যাক্স, মানে এমন এমন বিষয় আদি দেখি ইউটিউবে, বুঝতে পারছেন?
না না, তা তো অবশ্যই। <laughs> না, এটা।
সো সো আমি আসলে আমি কিন্তু ভাই বেশ কিছু কোর্স বাংলাদেশেরও করছি এবং এখনও করতেছি। অলমোস্ট লাস্ট মান্থে দেখা গেছে আমি তেইশ চব্বিশ হাজার টাকার শুধু কোর্সই কিনছি কিউরিওসিটির বশবর্তী হয় যে এক্স্যাক্টলি কী শিখায় আমি দেখি। বাট আমার কিন্তু যখন আমি বেসটা শক্তিশালী হয়েছে, এটা আমি সবগুলো ইন্ডিয়ান কন্টেন্ট দেখছি, এখন আমি ইন্ডিয়ান কন্টেন্ট দেখি, দেন ইংলিশ কন্টেন্টগুলোই দেখি, কারণ তারা যেভাবে বোঝায়, তারা যেভাবে শিখায়, এই ম্যাজিক আকাশ পাতাল তফাৎ। ওকে, সো এই জায়গাতে ম্যাটারটা করতে হবে। সো এটা গেল প্রথম সাজেশন। আর আপনি ক্লায়েন্ট খুঁজে বার করবেন কিভাবে, হ্যাঁ এইটা মূলত হচ্ছে যে আপনার জানার প্রধান কিউরিওসিটি, যে ভাই খুব ক্লায়েন্টটা এক্স্যাক্টলি পাবো কেমন, আমার এইটা বলেন। সো এইখানে মূলত হিসাবটা হচ্ছে কি যে ক্লায়েন্টের নিশ সিলেক্ট করার আগে আপনাকে এটা মাথায় রাখতে হবে যে ওই ক্লায়েন্ট আমার টাকা দিতে পারবে কিনা। আপনারা কি করেন, বেসিক বেসিক সাইকোলজি যেটা থাকে বা আপনারা বেসিক স্ট্র্যাটেজি I guess, আমি জানি না যে কতটুকু জানেন, বাট যেটা বাংলাদেশের ট্রেন্ডিংয়ে চলতেছে সেটা হচ্ছে যে প্রথমত মেইল করা, তারপর ফলো আপ করা, তাই তো? এইগুলাই তো, এগুলো কইরা কন্টিনিউয়াসলি এই প্রসেসই চলে।
হুম হুম।
বাট এর বাইরেও কিছু স্ট্র্যাটেজি আছে যেগুলো আপনাদের মাথায় রাখা উচিত। প্রথমত মেইল করার পরে তাদেরকে আমি আরেকটা শিটে কনভার্ট করি, করার পরে ওদেরকে আমি একটা ভিডিও মেইল পাঠাই, মানে আমি লুম দিয়ে যে কোনো একটা ভিডিও রেকর্ড করি যে এক্স্যাক্টলি তোমার এই এই প্রবলেমসগুলো হচ্ছে, তুমি যদি আমার সাথে ওয়ান টু ওয়ান কনভারসেশনে আসতে চাও তাহলে তুমি আসো, তোমারে আমার প্যাকেজ নিতে হবে না, সার্ভিস নিতে হবে না, আমি জাস্ট তোমার একটা ছোটোখাটো স্ট্র্যাটেজি বানাই দিই, তুমি সাত দিন কাজ করো, কইরা দেখো এক্স্যাক্টলি তুমি রেজাল্ট যদি পাও, it's up to you. তোমার যদি মনে হয় যে তুমি নিবা আমার কাছ থেকে সার্ভিস, নিতে পারো, আদারওয়াইজ কোনো সার্ভিসের প্রয়োজন নাই। বলিও না যে আমি ফ্রিতে কইরা দিব, আমি জাস্ট বলি তোমারে আমি একটা থার্টি মিনিটসের কনসালটেশন দিই, অথবা তোমারে জাস্ট আমি একটা স্ট্র্যাটেজি বানাই দিই, তুমি এমনি কাজ করো সাত দিন দশ দিন পনেরো দিন। সো এমনি কিছু একটা আমি বইলা একটা ভিডিও মেইল পাঠাই। তারপরে দেখা যায় যে মোস্ট অফ the client, যেহেতু আমি ভাই অনেক হাই টিকিটস ক্লায়েন্টগুলো ধরি যারা অনেক ভালো মাপের এডুকেটেড থাকে, জাস্ট হুদাই গিয়া মনিটাইজেশন করাই দিব, আসেন এইটা করাই দিব, এরকম না। আমার মূলত চিন্তায় থাকে যে আমি জাস্ট ক্লায়েন্ট হয়তো বা মাসে একটা বা চার মাসে একটা পাবো, আমার সমস্যা নেই, কিন্তু আমার ওই একটা ক্লায়েন্ট আমার সাথে লং টার্ম প্রসেসে যাবে। আমি যে ক্লায়েন্টগুলোকে চুজ করবো আমার মাথায় রাখতে হবে ওই ক্লায়েন্ট যে ইউটিউব মনিটাইজেশনের মাধ্যমে টাকা কামায় চলবে তার টেন্ডেন্সি যাতে এরকম না থাকে, বুঝতে পারছেন?
এটা এটা থাকা আমার কাছে মনে হয় যে ভাই, যে যেসব সার্ভিস বেসড বিজনেস গুলো আছে যারা করে আর কি ক্লায়েন্টরা, যেমন ট্রাভেল এজেন্সি বলেন, মেন্টাল হেলথ কোচিং বলেন, তারপরে হচ্ছে আপনার ল এজেন্সি বলেন, এই ধরনের এজেন্সি যারা চালায়, যে ইউটিউবের মাধ্যমে ও ওর ক্লায়েন্ট অ্যারেঞ্জ করবে, তাহলে ওর একটা মনে করেন এ- এমন না যে একটা যে একজন ইউটিউব ব্লগার ওর প্রফেশনে ইউটিউব ভিউ কত হবে, ওইখান থেকে ও ইনকাম হবে, সেই ইনকাম থেকে আমাকে আবার দেবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি হ্যাঁ হ্যাঁ ইয়েস এক্স্যাক্টলি হ্যাঁ <laughs> এক্স্যাক্টলি হ্যাঁ ভিউ কত হবে আমাকে দিবে, হ্যাঁ এইরকম এক্স্যাক্টলি
ওইটা দিলে কঠিন, যে ও যদি ইউটিউব থেকে ওর ক্লায়েন্ট ধরেন পঞ্চাশটা মাসে ক্লায়েন্ট পেলো, সেখান থেকে আপনাকে দিল, তাইলে হয়তো আহ, ওই ক্লায়েন্ট গুলো ধরে রাখা অনেক দিনের জন্য খুব সহজ।
<laughs> অবশ্যই।
সার্ভিস বেস বিজনেস গুলোর সাথে কাজ করে সহজ, যেমন আমরা ফেসবুক অ্যাডের কাজ বলেন, গুগল অ্যাডের কাজ বলেন, এগুলোতেও আপনার সার্ভিস বেস বিজনেসে কাজ করা সহজ।
হুম হুম হুম
আপনার প্রোডাক্টের ই কমার্সে সেলস আনা অনেক কঠিন।
হুম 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 হ্যাঁ এক্স্যাক্টলি
যদি আপনার সার্ভিস বেস মনে করেন ল এজেন্সি বলেন, ডিজিটাল মার্কেট, আপনার ট্রাভেল এজেন্সি বলেন, ওদের যদি মাসে চার পাঁচটা দশটা ক্লায়েন্ট নিয়ে এসে দেওয়া যায়, ওরা খুব হ্যাপি, ওরা খুব খুশি, এবং ওই ক্লায়েন্ট থেকে ওদের আর্নও করতে পারবে অনেক।
হুম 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 ওরা খুব খুশি, হ্যাঁ হ্যাঁ
কিন্তু আপনার সেলস এনে ভাই কাই- কাউকে সন্তুষ্ট করা খুব কঠিন।
এক্স্যাক্টলি সেলস আনতে গেলে প্রবলেম খুব কঠিন, হ্যাঁ।
সেলস এনে সন্তুষ্ট করা খুব কঠিন।
ই-কমার্সের লাভ কম তো, কমার্সের লাভটা কম, এই জন্য বেশি সেল লাগে ওদের। আর
হ্যাঁ, না, সেলস এনে সন্তুষ্ট করা কঠিন, তবে আস্তে আস্তে এক্সপিরিয়েন্স অনুযায়ী অনেকে সেলস ওই ওইটার আরো অনেক ব্যাপার স্যাপার আছে, অ্যানালাইটিকের কাজ টাজ করলে তখন হয়তো সেলস নিয়ে আসা যাবে, কিন্তু সেই পর্যায়ে ওই ওই ধরনের ক্লায়েন্ট পাওয়া কঠিন।
হুম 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 হুম
ওই ক্লায়েন্টটা আপনাকে কতখানি সময় দেবে কিনা সেটাও আপনাকে ওইভাবে ম্যানেজ করতে হবে, কারণ একটা ওয়েব অ্যানালাইটিক
আমরা ফাইবারে আমরা ফাইবারে যেগুলো কাজ পাই ভাই, ওগুলো ধরুন আপনার নিউ বিজনেস থাকে বেশি। দেখা যায় যে-
ফাইবারের কাজ, ফাইবারের কাজ তো আসলে ওরা আপনার ওর কাজ সিলেক্ট করে আসে যে আপনি সা- যার শুধু আপনি একটা ক্যারোজাল অ্যাড চালাই দিবেন, আপনি যার শুধু একটা পিক্সেল সেট আপ করে দিবেন, আপনি টাকা নিয়ে নেবেন, শেষ।
হ্যাঁ হ্যাঁ।
হুম হুম
ঠিক আছে, কিন্তু আপনি যখন আউট অফ মার্কেট প্লেসে কাজ করবেন তখন ও সরাসরি আপনার মান্থলি নিয়োগ করবে যে তুমি আমার এক মাসের প্রজেক্ট আমার সেলস এনে দাও, কিভাবে করো সেটা তোমার বিষয়।
হুম।
এই রিসেন্টলি মূলত আমি ফাইবারে কিন্তু খুব একটা কাজ করি না, হ্যাঁ, আমার তারপরে একটা অ্যাকাউন্ট আছে।
ঠিক আছে।
সো দেখা গেছে যে আমার একটা ক্লায়েন্ট নক করছে ফাইবারে, ওই ক্লায়েন্টটারে আমি এনি how দেখা গেছে বাইরে আনছি। আমারও ফাইবারেও প্রজেক্ট দিয়েছিল কত একশো একশো দশ ডলারের মেবি, পরে মার্কেট প্লেসের বাইরে আয় না, তার সাথে অলমোস্ট আমার মোটামুটি ভালো কাজ হয়েছে মান্থলি, এবং এখনও তার সাথে আমার কাজ চলতেছে।
যারা একটু অভিজ্ঞতা আছে অনেকেই বাইরে বেশি কাজ করে, বাইরে ক্লায়েন্ট।
হ্যাঁ ভাইয়া, এক্সপিরিয়েন্স আছে তো আপনাদের ধরেন বাইরে কাজ পাইতে পারে, ভালো করে বুঝাইতে পারেন বা আপনাদের স্ট্রং পোর্টফোলিও আছে।
আমার আমার মনে হয় যে বাংলাদেশে যেহেতু আপনার কোর্স বিক্রি করা কি কোর্স বিক্রি করার কিন্তু একটা হিউজ একটা ইয়ে আছে, মার্কেট আছে, আপনারা জানেন হয়তোবা।
হুম হুম, তা তা আছে।
সো এই জায়গাতে বেশ কিছু সাইকোলজিক্যাল টার্মস ইউজ করতে পারলে না ভালোভাবে কোর্স বিক্রি করা যায়, আমি যেটা বুঝলাম। যেমন আমি একটা ব্যাচ যখন রান করলাম তখন এই বাংলাদেশ বাংলাদেশের মানুষদের আপনার তুলনামূলক আমি যখনই উপকার করতে গেছি তখনই এরা বেশি বুঝছে, যখনই আবার মূলত আমি একটু দেখি যে আমি একটু শয়তানি করে কিছু করছি তখনই দেখা গেছে আবার সেটা ইফেক্টিভলি কাজ করে গেছে। মানে এদের মানে ওই যে চুন খায় মুখ পুড়লে দই দেখে ভয় লাগে একটা কথা আছে না, সো এইরকম একটা হিসাব হয়েছে।
হুম
সো যে দেখবেন যে একটু অ্যাটিটিউড নিয়ে কথা বলতেছে চ্যানেলে গিয়া, তার নিজের চ্যানেলে বেশ কিছু বিষয় বোঝাচ্ছে, ইউটিউব মার্কেটিংটা, YouTube S E O, YouTube marketing, this is one kind of programming programming skill বানাই ফেলছে। মানে এইটা হচ্ছে আমার ইউএক্স ইউআই ডিজাইন প্রোগ্রামিং এই এই লেভেলের স্কিল।
<laughs>
ভাইরে ভাই, সাত দিন এটা শিখলে এটা এটা মনে হয় যে মুখস্থ হয়ে যাবে। সেই স্কিল নিয়ে এক একজনের কথা বলা দেখলে ইউটিউবটা আপনার ইউটিউবের কাজটা কিভাবে কাজ করে, ইউটিউবটা আপনাকে এইভাবে চিন্তা করতে হয়, এসইও, ভিডআইকিউ, টিউববাডি সব ভার্মে যাক, এগুলোর হিসাব হইতেছে পরে।
হ্যাঁ।
এটা হচ্ছে একটা মার্কেটিং বা ম্যানেজমেন্ট বেসড সার্ভিস। আমি কি করবো, আমি আমার ক্লায়েন্টের কাছ থেকে কাজটা নিব, কজ my client, আমার ক্লায়েন্টের ইনাফ সময় তার হাতে ম্যানেজ করার মতো নাই, কিংবা ইনাফ নলেজ সে পাইতেছে না যে কোথায় কি করবে, সে সে এত প্যারা নিবে না।
হুম হুম
আমি জাস্ট ম্যানেজমেন্ট করার জন্য তার চ্যানেলের অ্যাক্সেসটা নিব, নিয়ে ম্যানেজমেন্ট করবো, that's it. এইটাই এই স্কিল, এর বাইরে ইউটিউব মার্কেটিং নিয়ে কোনো কিছুই নাই, ঠিক আছে? কিন্তু এইটারে এমনভাবে আল্লাহ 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 মাফ করুক। সো এই হচ্ছে বিষয়, জটিল করে ফেলছে।
অনেক সহজ জিনিসটাকে অনেক জটিল করে ফেলতেছে মানুষ।
হ্যাঁ শোনেন, এখন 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 আমাকে বলবেন যে রিয়াদ ভাই এত কনফিডেন্টলি আপনি কিভাবে বলতেছেন, আপনি কি তার কোর্স করছেন?
খুবই সিম্পল। জাস্ট
আমি কোর্স করছি, বুঝতে পারছেন?
<laughs>
হয়তো বা সে জানেও না, বাট আমি কোর্স করছি।
না, মেন্টরশিপ করতে গেলে ভাই অনেকের কোর্সে এসব জানতে হয়।
হ্যাঁ আমি কোর্স করছি। আমি জাস্ট বললাম কি যে আমি জাস্ট কিউরিওসিটির বশবর্তী হয়েও কোর্স করছি, কিন্তু আমি এটা সিলেক্ট করছি কিভাবে যে ইউটিউব চ্যানেলটা নিয়ে কাজ করার মেইন রিজনটা হচ্ছে যে হ্যাঁ এখানে পোটেনশিয়ালিটি প্রচুর আছে, প্রথম কথা হচ্ছে এই জায়গাতে। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনাকে মূলত আপনি আপনার ক্লায়েন্টকে কি বলতেছেন, কি বুঝাচ্ছেন, কি বুঝাবেন, এগুলা বিষয়ে নলেজ থাকতে হবে আপনার। সো এগুলা বিষয়ে মূলত যদি একটু কেয়ারফুল হওয়া যায়, ইউটিউব এসইওতে হিউজ পোটেনশিয়ালিটি আছে, বাট ক্লায়েন্টগুলোকে ধরে রাখা শিখতে হবে। যদি ওই যে ক্লায়েন্ট একটা আসলো, সাত দিন দশ দিন পনেরো দিন বিশ দিন কাজ করলো চলে গেল, তখন দেখা যাবে যে ওই ক্লায়েন্ট ইউটিউব এসিও ইউটিউব এসিও মনে হবে।
হ্যাঁ, এখন এখন ধরেন মেন্টর আছে না, মানে মেন্টরদের যেটাই আপনার স্টুডেন্ট দেখা যায় ভর্তি করাচ্ছে, মানে ক্লায়েন্টেরও ওইরকমই ওইরকমই মনে করে যে স্টুডেন্ট আসতেছে এক মাস দুই মাস থাকলো কি না থাকলো আমার দেখার বিষয় নেই, ঠিক আছে। আবার আমরা ওইরকমই মনে করি যে ক্লায়েন্ট আসলো এক মাস কাজ করতে পারলে হলো, তারপরে আর কাজ দিলে কেন দেখার বিষয় না। কিন্তু এই- এই ডেডিকেটেডলি কাজ করা লোক খুবই কম, মানে আপনাদের মতো, ঠিক আছে, এইরকম চিন্তা ভাবনা কম। আর অধিকাংশ মানুষের চিন্তা ভাবনা যে ক্লায়েন্ট আসলো আমরা কাজ করলাম গেল, যাক এক মাস থাকলে কাজ করতে পারলেই হলো, ঠিক আছে।
না, বাংলাদেশের মূলত এগুলো মানে আমি বাংলাদেশের মতো যে লেভেলের ভক্কর চক্কর বা আজাইরা কোর্স বিক্রি হয়, এইরকম আমি অন্যান্য দেশে খুব কমই দেখছি। আমার আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী মানে এমন এমন স্কিল শিখাচ্ছে সেগুলো স্কিল এর এই লেভেলের কস্ট বা উম, এগুলো খুব ইললজিক্যাল আর কি ভাই। দিনকে দিন আমার মনে হয় যে বিষয়টা অন্যদিকে যাচ্ছে। হ্যাঁ, আর বাংলাদেশের মানুষরা এগুলো খায়ও ভাই, প্রচুর খায়, এত খাওয়া খায়।
ওই যে ভাই অফার দেয়, অফার দেয় জানো যে এক হাজার টাকা গেলে কি হবে এক মাসে, বুঝছেন? দেখা যায় যে মাস শেষে দুই দিনও থাকে না।
হুম হুম।
অফার না, অফার না, রিনোন অনেক এজেন্সি আছে, আপনারা আস্তে আস্তে নিজেরা সব সবগুলোর সাথে পরিচিত হবেন, আমারে পরিচিত করাইতে হবে না, আপনারা নিজেরাই নিজেরা হয়ে যাবেন অলরেডি।
জি জি, এগুলো আস্তে আস্তে কমে যাবে, হ্যাঁ। আমরা যখন আমরা যখন নতুন ছিলাম আমরা তো বুঝি নাই, তো এরকম কোথায় যাবো কি না যাবো, ধরেন এরকম করতে করতে আস্তে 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 এই হচ্ছে, হ্যাঁ।
সময় সময় মতো দেখা যাবে যে হয়ে যাবেন, হয়ে যাবেন। বাট আছে পোটেনশিয়ালিটি আছে। আমি দেখি এই আমার এই ব্যাচটাতে দশ পনেরো বিশ জন স্টুডেন্ট নিব I guess, নিয়ে তাদের মধ্যে থেকে বেস্ট কিছু স্টুডেন্ট ট্রেন আপ করে সেইখান থেকে দুই তিনজন নিয়ে টিমে অ্যাড কইরা একটা ভালো একটা মানে বাইরের দেশে যেহেতু অনেকগুলো ক্লায়েন্টের সাথে আহ, কাজ কইরা কইরা তাদের দেখা মনে হয় যে ওই রকম সার্ভিস বাংলাদেশেও তো করা যায়, ওই রকম তাদের মতো হিসাবপাতি তো বাংলাদেশেও পসিবল, তারা করতেছে বাইরের দেশ থেকে, আমি তো তারা আরও হেল্প করতেছি, so আমি কেন করতে পারবো না?
হ্যাঁ
সো এইরকম হিসাবপাতি উম, করতে করতে দেখা গেছে যে হয়ে গেছে। আর আমার মূলত প্রথম থেকে মেইন একটা টেন্ডেন্সি থাকে যে ভাই আমি ইয়ে করব না, আহ, বাংলাদেশের কোর্স বিক্রি কইরাই যে একমাত্র আমার আহ, খুব বেশি পরিমাণে টাকা পয়সা কামাইতে হবে বা বাংলাদেশের অডিয়েন্সদের কাছ থেকে টাকা পয়সা নিতে হবে, এমন টেন্ডেন্সি খুব কম। এখন বলবেন যে ভাই তাহলে কোর্স লঞ্চ করছেন কে আর কোর্সের ফি রাখছেন কে? ভাই বাংলাদেশের মানুষ এমন লেভেলের অকৃতজ্ঞ আর এমন লেভেলের, বললাম না, বুঝছেন, এরে আপনি ফ্রিতে আজকে একটা জিনিস দেন, হ্যাঁ, ও ওইটা যদি দুই দিন পরে করে বা ওইটাতে যদি ওর কনসেন্ট্রেশন দুই দিন পরে থাকে, আমি আমার মাথার চুল নাইরা করে ফেলবো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাংলাদেশের মানুষ এতটা অকৃতজ্ঞ।
হুম, ঘটনা সত্য, ঘটনা সত্য।
আমি আমার চ্যানেলে এত ভালো, যেমন আমি বেশ কিছু ফ্রি কন্টেন্ট দিছি ভাই, যে কন্টেন্টগুলো অনেকে পেইড কোর্সেও দেয় নাই বা পেইড কোর্সেও দিবে না, আমি বেশ কিছু টেমপ্লেট দিছি। আমি আবার প্রথম প্রথম না আমার বায়ারের মূলত চ্যানেল থেকে আপনার ডিরেক্ট প্রজেক্ট ইজিও করে করে তাদের দেখাইতাম যে কীভাবে ক্লায়েন্টকে বুঝাবেন, ওই রকম ভিডিও আমি আমার চ্যানেল দিছি, কিন্তু ওরা আমার চ্যানেল ক্লায়েন্টের গিয়ে নক করে, আরে ভাই তুই পাবি আমার ক্লায়েন্টের নক কইরা। <laughs> সো তো
ওইটাই, এটাই তো এটাই তো বড় বিষয়।
আছে আছে আমাদের দেশে। ভাই দেখেন, এই ফাইবার আর্টওয়ার্ক এর বাজার নষ্ট হয়ে পারছে কিন্তু বাঙালিরা।
বাঙালিরা, এক্স্যাক্টলি ভাই। অনেকে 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 আমাকে বলে কি যে রিসেন্টলি, হ্যাঁ ভাই আপনার চ্যানেলে আপনি বায়ার ফাইন্ডিং এর ভিডিও দেন, ভাই বায়ার ফাইন্ডিং এর ভিডিও চাই, ভাই বায়ার কিভাবে খুঁজবো এটা বের করে দেন, হ্যান ত্যান।
ভাই
আরে ভাই বায়ার ফাইন্ডিং কি তোরে আমি জাস্ট ইউটিউবে গিয়ে সার্চ করে দিলাম, তারপর সোশ্যাল মিডিয়াতে গিয়ে বের করে দিলাম, হ্যাঁ এগুলা মানে হতে হইতেছে বায়ার বায়ার ফাইন্ডিং, বা এগুলা দিয়ে তুই বায়ার পাওয়া যাবি, পাইলে তো পাইতি, অলরেডি তো দিতেইছে অনেকজন, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ।
সো আমি
আমার কাছে মনে হয় বায়ার ফাইন্ডিং এর বিষয়টা ভাই অনেকটা নির্ভর করে আপনার সেন্স অফ হিউমারের উপর। অনেকে যারা সার্চ পাওয়ার বেশি, কিভাবে কিভাবে খুঁজে বের করতে পা- জানতে হয়।
অবভিয়াসলি অবভিয়াসলি হ্যাঁ হ্যাঁ অবভিয়াসলি
আপনি দেখাই দিলে হবে না, কি কোথায় কোথায় কোন জিনিসটা সার্চ করে কোথা থেকে বের করে খুঁজে বের করতে হবে, এটা হচ্ছে বিষয়।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি। আমি এখন বইলা দিলাম ভাই তুমি এই যে ইউটিউবে সার্চ যাবা, এখানে একটা ট্যাগ লিখবা, এই যে এই দেশ
হ্যাঁ হ্যাঁ।
হুম হুম।
সিলেক্ট করবা, এখানে ভিপিএন কানেক্ট করবা, কইরা তুমি এইখান থেকে এইরকম বিশটা চ্যানেল নিবা, মেইল পাঠাবা, বায়ার পাওয়া যাবা, that's it. এমনি হবে পসিবল?
না, এত সোজা না ভাইয়া। ক্লায়েন্ট।
কখনোই তো পসিবল না, কারণ এইখানে টোটালি সাইকোলজিক্যাল বিষয়, সাইকোলজিক্যাল টার্মস এগুলো মূলত নির্ভর করতেছে, তাই না?
জি জি জি।
সো এই হচ্ছে বিষয় ভাই, আমি করাই দিব ইনশাল্লাহ। আমি যদি খুব বেশি অসুস্থ না হই তাহলে আমি অ্যাক্টিভ থাকি।
আচ্ছা ভাই, তাহলে আপনি আপনার ফোন নাম্বার পাওয়া যাবে, হোয়াটসঅ্যাপ নাম্বার?
হ্যাঁ ফোন নাম্বার আমার আছে তো, এই যে কামরুল ভাইয়ের কাছে আছে।
আমি আপনাকে দেবো না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা।
হ্যাঁ আমার মেসেজ দিয়েন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, ইনশাল্লাহ আমি মিটিং করে দিব ভাই, সমস্যা নেই।
আমার স-
আপনাদের মিটিং নিয়ে চিন্তা করতে হবে না, এখন জাস্ট আপনারা ইয়ে করেন, জাস্ট খোঁজেন
আচ্ছা ঠিক।
ওকে ভাইয়া, thank you.
যে মিটিং কেমনে হবে, আমি মূলত করে দিব ভাই। ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসি। হ্যাঁ
ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওকে ভাইয়া, তাহলে আপনাকে আহ, তিনটার দিকে নক দেবো না যদি উনি আসতে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নক দিন ইনশাল্লাহ, আসি ভাই।